আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। জাতীয়করণের দাবিতে অবস্থান ইবতেদায়ি শিক্ষকদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশে একটি পত্রিকায়, যেখানে আন্দোলনের সর্বশেষ আপডেট কী বলা হয়েছে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে অবস্থান ধর্মঘট সম্পর্কে দেখতে পাচ্ছি। বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এমপিওর দাবিতে একত্রিশতম দিনের মতো অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। বুধবার বারোই নভেম্বর তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। শিক্ষকরা দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার একুশ সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে যান। সেখানে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর ইবতেদায়ি শিক্ষকরা জানান, অনুদানবিহীন প্রতিষ্ঠানের বিষয়ে আজকে শিক্ষা প্রতিষ্ঠার সঙ্গে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব বৈঠক করবেন। শীঘ্রই অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতার সিদ্ধান্ত গ্রহণ করার আশ্বাসে অনশন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে, কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি চলতেই থাকবে। এই হলো হচ্ছে সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে আপডেট নোটিশ প্রকাশ করা হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।